করো ভিডিও করো, মাছ ধরেন।
দাও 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 দেখো চারো হাতে এইভাবে এইভাবে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই যে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস আর মা ট্রেডার্স, হরিয়ান স্টেশন, কাটাখাল কাছে। আজকে আমাদের চিটাগোর সবচেয়ে গাঢ় মলাসিস, যেটাকে বলা হয় এ গ্রেড মলাসিস, আমাদের গোপালপুর মিলের। এরপরে কোনো মলাসিস হয় না। দেখেন লাইভে দেখেন একটু মলাসিসটা আরেকবার দেখেন শফিক ভাই, একটু ভালো করে চেড়ে দেখেন। সম্মানিত ভিউয়ার্স, একটু কাইন্ডলি একটু ক্লিয়ার ভাবে দেখেন। এই যে দেখেন, অনেক মোটা এবং কালারেবল, লাল লাল।
হুম, শফিক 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 শফিক, এটা হাত দে, এটা হাত দে, হাত দে, হাত দে।
আজকে আমাদের সাথে আছে রহমান ভাই, শফিক ভাই, আমাদের গাড়ি হেল্পার। এই যে এই যে মলাসিসটা দেখেন, আরেকবার দেখেন। আমাদের সাথে আছে শফিক ভাই, দেখাচ্ছে, অত্যন্ত অভিজ্ঞ লোক। এই যে এই যে এই যে আঠা দেখেন, লাইভে মলাসিসটা দেখেন।
প্রচুর আঠা,
হ্যাঁ,
হেভি বারো
এই যে আমার ভাই কাজ করছে এখানে। এখানে আমাদের ভাই, ভাই একটু তাকাও। এই যে আমাদের হেল্পার ভাই, নাম কি?
নাম করছি আগে।
মোহাম্মদ পারভেজ, আমাদের ছোট ভাই আজকে হেল্পার গাড়ি। ঠিক আছে শফিক ভাই, এই যে আঠা, এই যে আঠা, আঠা লালি একবারে গাঢ়, একটু দেখাবে পরে।
এটি দেখিস,
হ্যাঁ, অনেক কষ্ট করছে ভাইরা।
কোন দিক যাচ্ছিস রে?
যাচ্ছে আমাদের মামা, আমাদের প্রধান, আমাদের গ্রামের মামা আজকে
বেশ হয়ে গেল, দাম পাচ্ছে।
লোড হয়ে গেছে গাড়ি, মানে আস্তে আস্তে লোড হচ্ছে, লোড হয়ে গাড়ি থেকে আনলোড হয়ে নিচে আসছে লালি আস্তে আস্তে। আমাদের মলাসিস মলাসিস লোড হয়েছে। একটা অভিনব কায়দায় মলাসিসটা নামানো হচ্ছে। একটা ভাল্ব থেকে দুইটা লাইন করা আছে, লাইন হয়ে বাল্ব নামছে লালিটা। শফিক ভাই আরেকবার একটু দেখাও তো আমাদের মলাসিস। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এদিকে কাঠলো কি রে? লোড হয়ে গেছে,
রাত হলো কি বলবো আমি কি করে বলবো?
সোজা করো, সোজা করো।
লোড হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, একটু চাই দেখেন ভাই, শফিক ভাই একটু ভালো করে দেখ, এইভাবে
হাত ওইভাবে তো লিয়া যাবে না ভাই।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বাস, এই তো এই তো এই তো এই তো এই তো দেখ, অনেক গাঢ় এবং মোটা এবং কালার, যাকে বলা হয় A grade molasses, A grade.